নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় দুর্গতদের ত্রাণ সামগ্রী প্রদান। এবার প্রগতি স্কুলে থাকা শরণার্থীদের সাহায্য সহযোগিতা করল স্থানীয়রা। স্বদেশী জাগরণ মঞ্চ, বিশেষ করে স্বদেশী জাগরণ মঞ্চের পক্ষ থেকে বন্যায় শরণার্থীদের খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হলো প্রগতি স্কুলে। শরণার্থীদের উদ্দেশ্যে সামগ্রী প্রদান, এমনটাই জানালেন স্বদেশী জাগরণ মঞ্চের সদস্যরা। কি বক্তব্য উঠে এসেছে তাদের, শুনুন।
এই প্রগতি স্কুলে, প্রগতি বিদ্যা ভবনে যারা আপনারা জানেন যে বিগত কয়েকদিনে ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়ানক, তো এই পরিস্থিতিতে যারা এখানে এসে স্থান নিয়েছেন, এই কারণে সবার সাথে আমরা স্বদেশী জাগরণ মঞ্চ ত্রিপুরা প্রান্ত আমরা একটা ছোট্ট প্রয়াস নিয়েছি যাতে অন্তত একবেলা আমরা ওদের একটু খাবার ব্যবস্থা করতে পারি। তো এই জন্য আমাদের এখানে স্বদেশী জাগরণ মঞ্চের বিভিন্ন কার্যকর্তা, যেরকম প্রান্ত বিচার বিভাগ প্রমুখ শান্তনু চন্দ্র, যেমন প্রান্ত প্রচার প্রমুখ সুব্রত গোপ, মহানগরের বিশ্বজিৎ কর্মকার, এরকম তপন বর্মন, চাঁদ সরকার, এরকম যারা আছেন এবং উনি হচ্ছেন এই ওয়ার্ড প্রেসিডেন্ট রীতা পাল দিদি, ওনারাও অক্লান্ত পরিশ্রম করছেন। তো ওনাদের হাতে আমরা একটু কিছু পরিমাণ সামগ্রী তুলে দিলাম যাতে আজকের দিনে অন্তত একবার ওদের পাশে একটু দাঁড়াতে পারি, এই আমাদের প্রয়াস।
আপনার পরিচয়টা?
আমার নাম শিবাজি বোস, আমি স্বদেশী জাগরণ মঞ্চ ত্রিপুরা স্টেট কনভেনার।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট আয়োজকদের বক্তব্য। তারা স্বদেশী জাগরণ মঞ্চের পক্ষ থেকে বন্যায় দুর্গতদের সাহায্য সহযোগিতায় পাশে দাঁড়ালেন এবং প্রগতি স্কুলে যারা আশ্রিত রয়েছেন তাদের উদ্দেশ্যে চাল, ডাল, শুকনো সামগ্রী, খাবার, প্যাকেটজাত দ্রব্য প্রদান করলেন সেই সমস্ত দুর্গতদের উদ্দেশ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।